Flashback.
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগে। আশা করি তোমরা খুবই ভালো আছো। সো আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা যেতে চলেছি উনসানি হাওড়া। তো ওখানে আসছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো, আর বিধায়ক নওশাদ সিদ্দিকী ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো চলো ওখানে গিয়ে কি হয় না আপনাদেরকে দেখাবো, তো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
A few moments later.
এটা কিছু তো বড় ডিমান্ড করেনি, কিন্তু রাজ্য সরকার তাদেরও কথা শুনছে না। মাননীয় সরকার এই জন্য মানবিক বলছে চুরি করাতে ফার্স্ট, অন্যতে এগিয়ে নয়, চুরিতে এগিয়ে। মাননীয় সরকার যারা গ্রুপ বি গ্রুপ সি চাকরি বাতিল হয়েছে তাদের তারা মাইনে পাবে না, সেই জন্য নিজে থেকে তাদেরকে ভাতা হিসাবে মাসে 20,000 30,000 টাকা করে দিতে প্রস্তুত। কতটা মানবিক বুঝতে পেরেছেন? তাহলে সেই মানবিক সরকার এই 15,000 ছেলে মেয়েগুলোর জন্য, 15,000 শিক্ষকের জন্য এক মাস পিছিয়ে যেতে পারছে না কেন? আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি যে ওই 15,000 তারা যোগ্য।
এই গাড়িটা পাস করো না একে। এই গাড়িটা পাস করে দেন, এই গাড়িটা
পাস হবে না।
এই।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ আপনাদের, এই বৃষ্টিকে উপেক্ষা করো আপনারা এখানে বক্তব্য শুনছেন। ঠিক আছে ভাই, কিছু করার নেই। না না না, যে ছাতা দিয়ে থাকো ভাই, শুনে নাও, তাহলে শুনে নাও। দূরে দোকানের নিচে যে যেখানে পারবে, ওই যেমন ওপরে বসে আছে ছাদে, যে যেখানে পারবে সেখানে শোনো। গুটি কয়েক কথা বলবো, একটু শোনার চেষ্টা করবেন। আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অনুষ্ঠানের এই কমিটিকে যাদের প্রচেষ্টায় আজকের এই প্রতিবাদ সভা। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদের যাদের সহযোগিতায় আমরা এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে করছি। আজকের এখানে প্রতিবাদ সভা, বৃষ্টি বাদলের সময় স্বাভাবিকভাবে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়াটাও দরকার। নিয়মিত বৃষ্টি না হলে আমাদের চাষবাসের ক্ষতি, চাষবাস ঠিকঠাক না হলে ফসল আমাদের চড়া দামে কিনতে হবে। যদিও কৃষকরা চড়া দামে বিক্রি করতে পারে না, মধ্যখানে যে মিডিয়েটার আছে তারা টাকা পয়সাগুলোকে মধ্যখানে ছেড়ে দেয়, সেটাও বন্ধ করা দরকার। দেখ, আজকে আমরা একাধিক বিষয় নিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। কাশ্মীরের পেহেলগাঁওতে যে 26 জনকে শহীদ করলো তার প্রতিবাদে, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের জন্য আজকে প্রতিবাদ সভা, সাথে সাথে 26,000 যে চাকরি বাতিল হয়েছে, দুর্নীতি বঞ্চনা এর প্রতিবাদে প্রতিবাদ সভা, এবং পরিযায়ী শ্রমিকরা যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছেন তাদের উপরে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে। কোনটা দিয়ে শুরু করবো আর কোনটা দিয়ে শেষ করবো এখন সময় স্বল্প, আমি ছোট ছোট করে কয়েকটা বিষয় আপনাদের বলবো। প্রথম কথা হচ্ছে, এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, বাতিল তো একদিনে হয়নি। 2016 সালের পরীক্ষা দীর্ঘদিন পরে নিয়োগ হয়েছে, নিয়োগের পরে দীর্ঘদিন মামলাও চলেছে। কলকাতা হাইকোর্টে যখন মামলা চলেছে, কলকাতা হাইকোর্টের যারা স্বনামধন্য বিচারপতিগণ বারবার রাজ্য সরকারকে, এসএসসি কে, পর্ষদকে বলেছিল যে পৃথকীকরণ করে দিতে, স্যাগ্রিগেশন করতে। অর্থাৎ সহজে যদি বোঝানোর জন্য আমি বলবো যে কে সঠিক কে ভুল সেটা আপনারা লিস্ট করে দিন। কারণ দুর্নীতি তৃণমূল কংগ্রেস করেছে, দুর্নীতি পর্ষদ করেছে, যে টাকার বিনিময়ে চাকরিতে ঢুকিয়ে দিয়েছে। আর আপনার এখানকার যারা মেধাযুক্ত আছে তারা চাকরি পাচ্ছে না, যারা যুক্ত অক্ষর বানান করতে পারেনি তারা চাকরি করছে, আর যাদের মেধা আছে তারা চাকরি পাচ্ছে না। কিন্তু রাজ্য সরকার গ্রাহ্য করেনি, পর্ষদ গ্রাহ্য করেনি, আপনার এসএসসি গ্রাহ্য করেনি, ফলে টোটাল 26,000 চাকরি বাতিল করলো। তখন রাজ্য সরকার কি বললো, আমরা সুপ্রিম কোর্টে যাবো, তোমরা কেউ চিন্তিত হবে না, আমি আছি, দেখে নেবো। সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খেলো, ওখানে সিবিআই লিস্ট দিল 8,000 মতো দুর্নীতিগ্রস্ত। পর্ষদ লিস্ট দিচ্ছে এই 6000 মতো, রাজ্য সরকার লিস্ট দিচ্ছে 4000 মতো, এসএসসি লিস্ট দিচ্ছে 5000 মতো, মানে ঘেটে ঘ যে যার মতো লিস্ট দিচ্ছে যে এরা দুর্নীতিগ্রস্ত। তিনজন এক দিতে পারতো, রাজ্য সরকার, পর্ষদ, এসএসসি, তিনটি কিন্তু রাজ্য সরকারের আন্ডারে, কিন্তু তারা আলাদা আলাদা করে দিল। চুরি যেমন করেছে একসাথে বসে করেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ভাগ বাটোয়ারা একসাথে করেছে এরা, ভাগ বাটোয়ারা এক জায়গায় বসে করেছে, কিন্তু লিস্ট দেওয়ার সময় আলাদা আলাদা করে দিল। ফলে সুপ্রিম কোর্ট সবার বাতিল করে দিল। বাতিল করে দেওয়ার পরেও আপনাকে আমাকে বোকা বানালো কি, plan A, plan B, plan C, plan D ওনাদের কাছে আছে। এতদিন পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের যে কটা বক্তব্য আছে আমি একটাও শুনতে পেলাম না যারা মেধাযুক্ত, মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদের জন্য আমরা বিশাল কিছু ভেবে রেখেছি, সেটা দেখতে পেলাম না। বারবার যারা অবৈধ পন্থা অবলম্বন করে, যারা চুরি করে, যারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে কিভাবে বাঁচানো যায় তার জন্য উঠে পড়ে লাগলো। আপনারা অবাক হবেন, রিসেন্ট বিধানসভার গেটের সামনে এসে একাধিক যে শিক্ষকরা অনেক বিধায়কদেরকে অনেক কথা বলেছেন, আমাকেও বলেছেন। তার মধ্যে একটা কি, সুপ্রিম কোর্টের অর্ডার 31শে ডিসেম্বরের মধ্যে টোটাল প্রক্রিয়া শেষ করে নতুন করে শিক্ষকদেরকে শিক্ষক নিয়োগ করতে হবে স্কুলে। স্কুলে শিক্ষক না থাকলে শিক্ষার পরিকাঠামো ভেঙে পড়বে। সেই জন্য এই যে নতুন করে পরীক্ষার কথা, এখন যারা মেধাযুক্ত, যারা মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছেন, তাদের বক্তব্য হচ্ছে আবার নতুন করে আমি কেন পরীক্ষা দিতে যাব, আমি তো চুরি করিনি, আমি তো চোর নই, যারা চোর তারা প্রমাণিত হয়ে গেছে, আমি কেন দিতে যাব? এই মর্মে ওরা রিভিউ পিটিশন করেছে। এই অর্ডারের রিভিউ পিটিশন করা যায়, কতটা সার্থক হবে সেই নিয়ে বলা মুশকিল, কিন্তু রিভিউ পিটিশন আছে। কিন্তু আমাদের রাজ্য সরকার তড়িঘড়ি নতুন নোটিফিকেশন দিচ্ছে, মানে আজ থেকে অনেক ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ওই যে 15,000 চারজন মতো যাদের কনফিডেন্স আছে যে আমরা চুরি করে ঢুকিনি, প্রায় 6 যে আমরা এতদিন চাকরি করছি আমরা চুরি করে করিনি, যাদের কনফিডেন্স, তারা অবশেষে রাজ্য সরকারকে একটা প্রস্তাব দিচ্ছে, অনেক কটা প্রস্তাব দিয়েছে। একটা প্রস্তাব যে এক মাস ওয়েট করে যান, সুপ্রিম কোর্টের রিভিউ কি রেজাল্ট আসছে তার ভিত্তিতে আপনারা এগোবেন। এটা কিছু তো বড় ডিমান্ড করেনি, কিন্তু রাজ্য সরকার তাদেরও কথা শুনছে না। মানবিক সরকার, এই জন্য মানবিক বলছি, চুরি করাতে ফার্স্ট, অন্যতে এগিয়ে নয়, চুরিতে এগিয়ে। যাক, মানবিক সরকার যারা গ্রুপ ডি গ্রুপ সি চাকরি বাতিল হয়েছে তাদের আর তারা মাইনে পাবে না, সেই জন্য নিজে থেকে তাদেরকে ভাতা হিসাবে মাসে 20,000 25,000 টাকা করে দিতে প্রস্তুত। কতটা মানবিক বুঝতে পেরেছেন? তাহলে সেই মানবিক সরকার এই 15,000 ছেলে মেয়েগুলোর জন্য, 15,000 শিক্ষকগুলোর জন্য এক মাস পিছিয়ে যেতে পারছে না কেন? আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি যে ওই 15,000 সহ যারা যোগ্য মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদেরকে অবিলম্বে স্কুলে পাঠানো হোক, তারা স্কুলে যাক, আর যারা দুর্নীতি করেছে তাদের ঘাড় ধরে করে দিয়ে জেলের মধ্যে পাঠানো হোক। এখন প্রশ্ন এটাই, অনেকে অনেক ছেলে খেলার মতো কথা বলছে, বাচ্চা বাচ্চা কথা বলছে যে ওরা শিক্ষক, ওরা নতুন করে পরীক্ষা দিতে চাইছে না কেন? দেখুন আমি আপনাদের বলি, আমি মাস্টার্স কবে কমপ্লিট করেছি, বিএ কমপ্লিট করেছি, বিএড কমপ্লিট কবে করেছি? যারা স্পোর্টস কোটায় চাকরি পায় তারা সব রেজাল্ট ফেজাল্ট টাকার সাথে সাথে একটা টাকা পারফর্ম করতে হয় কি হয় না? স্পোর্টস কোটায় যারা চাকরি পায়, খেলাধুলার কোটা ছিল, এখন রাজ্য সরকার সেটাকে ধ্বংস করে দিয়েছে। খেলাধুলার কোটাতে অনেক চাকরি ছিল আগে, কিন্তু কেন পেত? পারফরমেন্স ভালো হলে তারা চাকরি পাবে। একটা ন্যাশনাল করে এসেছেন বা একটা কোনো লেভেলে পার্টিসিপেট করে রেজাল্ট হচ্ছে, তার ভিত্তিতে সবাইকে ডাকবে যে আমি ধরুন না, যদি আমি ক্যালকাটা বলি, চারটে প্লেয়ার গেলে স্পোর্টস কোটায়, কিন্তু 40 জন আছে পারফর্ম করতে, তাহলে 40 জনের কাছে একটা সিনিয়র ন্যাশনাল খেলার সার্টিফিকেট আছে বা ন্যাশনাল খেলার সার্টিফিকেট আছে, ওই 40 জনের মধ্যে 4 জন পারফরমেন্সের বেসিসে চাকরি পায়। এবার 10 বছর পরে একটা চ্যালেঞ্জ হয়েছে যে এই প্যানেলটা পুরো বাতিল হয়ে গেছে, আবার তাদেরকে যদি বলে তোমাদেরকে আবার নামাচ্ছি, তোমার পারফরমেন্স দিয়ে তুমি আবার চাকরি করো, তাহলে এখন যে প্লেয়ার গুলো আছে তাদের সাথে 10 বছর আগেকার প্লেয়াররা কি পারবে তখন? স্বাভাবিক বুদ্ধি কি বলে, এটা সিনিয়র হবে, তো তাদের অনেক খেলা ছেড়ে দিয়েছে, তো দুজনকে একসাথে টক্কর দিতে পারবে? স্বাভাবিকভাবে জুনিয়র গুলো এখন যারা ওদেরকে চাকরি করবে ওদেরকে হারিয়ে দেবে। ঠিক একইভাবে এখন বলছে কি 7 বছর আগে থেকে যারা সব পাস টাস করলো তাদেরকে আবার বলছে তোমরা আবার বসো, চাকরি করো, এই পরীক্ষা দাও, পাস করতে পারলে আবার তুমি শিক্ষা কেন্দ্রে যাবে। ওদের অপরাধ কিছু না, অপরাধ করছে কালে এই আপনার এলাকার এমপি যিনি আছেন তার দলে, এই এমপি যিনি আছেন, এই এমএলএ যিনি আছেন, তাদের দলের অপরাধের জন্য সাধারণ প্রায় 15,000 ছেলে মেয়ে আজকে ভুগছে।
দেখলেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী মিটিংয়ে এত ভিড় হয়েছে, অতিরিক্ত ভিড়ের কারণে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, যেহেতু ছোট। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট ব্লগে। তত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।